আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন যে তোমাদের রব একজন আছে, একটা ধর্ম আছে যেটা সত্য, সেটা হচ্ছে ইসলাম। এটা জানা ছিল না, আল্লাহ জানিয়েছেন। কিন্তু আপনি এখন জানেন যে ইসলামই কল্যাণ, ইসলামের জীবন ব্যবস্থা কি কল্যাণ, মানে ইসলামের যতগুলো বিধিবিধান আছে এটাতে কল্যাণ আছে। আল্লাহ আমাদেরকে বলেছেন এই জন্য এগুলো তোমাদের জন্য হালাল। আর ইসলামে ওই বিষয়গুলোকে হারাম করেছে যেগুলো আপনার জন্য ক্ষতির কারণ। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের একটা এক্সাম্পল দিয়ে বলেই দিয়েছেন, ওয়ায়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার আপনি 119 নম্বর আয়াতে পেয়ে যাবেন, 219 নম্বরে সূরা বাকারাতে পেয়ে যাবেন। তো আল্লাহ বলছেন যে তোমার কাছে তারা জুয়া এবং নেশা সম্পর্কে জিজ্ঞেস করতে চায়, আপনি বলে দেন এই দুইটার মধ্যে অনেক বড় পাপ আছে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কিছু মানুষ তো দাবি করবে যে উপকারও আছে, কিছু মদের মধ্যে নেশার মধ্যে তারা উপকার পায়, প্রশান্তি পায়, তাদের এনার্জি নাকি বেড়ে যায়, তারপরে জুয়া খেললে টাকা ইনকাম হয়, তাই না, কিছু কল্যাণ দেখতে পাচ্ছে। আল্লাহ বলতেছেন যে তাতে যেই কল্যাণটা মানুষ দেখতে পায় তাদেরকে এটাও জানিয়ে দেন যে ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা। যে লাভটা তারা দেখতে পাচ্ছে সেই লাভের তুলনায় তাদের যেই পাপটা হবে জুয়া খেললে আর নেশা করলে, এই পাপটা তার নাফা মানে উপকারের চাইতে বেশি ক্ষতিকর। তার মানে আপনি জুয়া খেলে কোটিপতি হয়ে গেলেন, নেশা করে মোটা তাজা হয়ে গেলেন। আল্লাহ কি বলেছেন? তুমি যে পাপটা কামাইলা এটা তোমার এই উপকারের চাইতে বেশি ক্ষতি। সেটা কি? কারণ কয়দিন পরেই এই নেশার কারণে আপনার ফুসফুস পচতে শুরু করবে। যে কোটি টাকা আপনি কামিয়েছিলেন দাপটের সাথে, এটা এখন চিকিৎসায় শেষ হবে। তারপরে মরলে কি হবে? জাহান্নাম। অনেক বড় ক্ষতি, কারণ আপনি আল্লাহর অসন্তুষ্টির কাজে লিপ্ত হয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন কোন কাজে কল্যাণ, কোন কাজে অকল্যাণ। এখন যে জিনিসগুলো আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, এই মুসলিমরা এটা মেনে নেওয়ার পরে সেই কাজগুলো করে না কেন? এটা হচ্ছে আজকের বিষয়। তার মানে আপনি জানেন যে কোন জিনিসটাতে আপনার কল্যাণ আছে, আপনি জানতেছেন, কিন্তু আপনি সেটা মানতেছেন না। তাহলে কেন এমনটা কেন? এতদিন হয়তো আপনি জানতেন না, যেমন ওই যে না জেনে ভুল হয়ে যায়। আপনি ঘরে কোনো একটা কেমিক্যাল নিয়ে আসছেন, ম্যাচ লাইট বা গ্যাস নিয়ে আসছেন, এটা আপনার বাচ্চা জানে না এটা কি উপকারের। আপনি তো উপকার করেন, গ্যাস লাইট দিয়ে আপনি এটা উপকার নেন, কিন্তু বাচ্চা জানে না, ও এটা ক্ষতির কারণ হয়ে গেছে, ওটা না জানার কারণে। আপনি জানতেন না শিরিক কি জিনিস, বেদাত কি জিনিস। আপনি ইবাদত ভেবে আপনি একটা মূর্তির সামনে, একটা মন্দিরের সামনে একটা ফুলের মালা দিয়ে দিলেন, একটা মিষ্টি কিনে নিয়ে প্যাকেটটা রেখে আসলেন, ভালো বলে করলেন, আপনি জানতেন না। কিন্তু যখন আপনাকে জানানো হলো এটা একটা শিরক, তারপরও করবেন? যখন জানানো হলো এটা খেলে ক্যান্সার হয়, তারপরও খাবেন? এটাই হচ্ছে মানুষের সবচেয়ে নির্বুদ্ধিতা। এটা থেকে উঠে আসতে হবে আপনাকে, যেটা হবে আজকের বক্তব্যের মূল বিষয়। আবার কত কল্যাণ আছে, অকল্যাণ আছে, মানুষ জেনে শুনে সেই নিজের ক্ষতি ক্ষতি চায়। যেমন একটা ঘটনা ঘটে গেছে, সে জানে আমি আত্মহত্যা করে মরে যাব, কিন্তু সে আত্মহত্যা করে। সে তার লাভ করলো না ক্ষতি করলো? যারা নেশা খায় বলে আমরা টেনশন, নেশা খেতে খেতে লাইফটাকে শেষ করে দেব, ও কি জেনে শুনে খাচ্ছে না? তার মানে জেনে শুনে নিজের নিজের ক্ষতির দিকেও নিয়ে যাচ্ছে। এরকমের অসংখ্য দলিল আপনার কাছে দেয়া যাবে। আপনি জেনে শুনে খারাপ ব্যক্তির সাথে যদি বন্ধুত্ব করেন, খারাপ দলগুলোর সাথে যদি আপনি জড়ান, আপনি জানেন যে ওরা খারাপ, কিন্তু কেন জড়ালেন? দুনিয়ার কোনো বেনিফিটের আশায়। কিন্তু এই খারাপই কিন্তু শুধু ওদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এই খারাপই আপনার মধ্যেও আসবে, আপনার মধ্যে আসবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে নিষেধ করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। তার মানে কোরআনে নিষেধ করেছেন আমাদেরকে নিজের নিজের দেহের ক্ষতি করা। যেমন অনেকে ওই যে প্রেম প্রীতির নামে কোনো একটা কিছু হলে সিগারেট দিয়ে নিজের হাতে কেঁচা দেয়, ব্লেড দিয়ে কাটে, অথচ সে নিজে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। খাবার খাওয়া বন্ধ করে দেয়, পাগলের মতন আচরণ করে, রাতে ঘর থেকে বেরিয়ে যায়, এমন বহু ঘটনা ঘটে না? এতে কি হয়? সে নিজে নিজের ক্ষতি করলো, নিজের বাপ মার ক্ষতি করলো, সমাজের মান সম্মান ডুবালো। আল্লাহ বলছে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। এটা শুধু এই ক্ষেত্রে সীমাবদ্ধ না, মুসলিম আমরা যারা নিজেদেরকে বিপদের মধ্যে ঠেলে দিয়েছি কিভাবে, এটার মূল তাফসীর দেখবেন, সেটা হচ্ছে জিহাদ করা ছেড়ে দিয়ে। আজকে আমরা আমাদের দোকান পোশাক ব্যবসা বাণিজ্য বাংলাদেশ নিয়ে উৎফুল্ল, জিহাদ করা ছেড়ে দিয়েছি। কালকে ওই কাফেররা এসে আপনার এগুলো দখল করবে, যেগুলো আপনি সাজিয়েছিলেন এগুলো দখল করবে। কেন সাহস পাবে? কারণ আপনি জিহাদ করা ছেড়ে দিয়েছেন। সেটা।